Hello everyone, welcome back to our channel Blink of Bengali. আজকের ভ্লগটা একটু অন্যরকম বানাবো। আপনারা সবাই জানেন গত কয়েকদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে কি চলছে, সেই নিয়েই আজকের ভ্লগটা বানাবো। আজকের ভ্লগটা শুধুমাত্র প্রতিবাদ জানিয়ে নয়, কিছু কথা আমার মনে হয়েছে বলা দরকার বা আমি বলতে চাই সেই হিসাবে বলছি। আমরা সবাই রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করছি, সেই প্রতিবাদটা অবশ্যই দরকার, কিন্তু তার সঙ্গেও আমি এটা বলতে চাই যে এই যে ঘটনাগুলো ঘটে, মেয়েদের সঙ্গেই ঘটনাগুলো ঘটে, শুধু এই ঘটনা নয়, আমরা প্রত্যেকটা মেয়ে নিজেদের সাথে রিলেট করতে পারবো। বাসে, ট্রামে চলাফেরা করার সময় আমাদের সাথে যেই ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলো নিয়েও আমি বলতে চাই। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই বলছি, এই ঘটনাগুলো যখন ঘটে সেই মুহূর্তে আমাদের মেয়েদেরকেই অ্যাকশন নিতে হবে। নিজেরা যখন চলাফেরা করছেন ট্রামে, বাসে, আমি বলবো, আমি নিজেও এই জিনিসটা করতাম, নিজের কাছে নিজের সেফটির জন্য কিছু রেখে দিন। আমরা জানি না কবে আমাদের দেশের গভর্নমেন্ট বা দেশের শাসন ব্যবস্থা সেই জায়গায় পৌঁছাবে যেখানে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো। ততদিন যতদিন না এই জিনিসটা ঠিক হচ্ছে, আমার মনে হয় আমরা যখন একা ট্রাভেল করব কোথাও, তখন আমাদের সঙ্গে জিনিসগুলো থাকা খুবই দরকার নিজেদের সেফটির জন্য। কারণ একটা ঘটনা ঘটে যাওয়ার পর আমরা আর কিছু করতে পারি না। তো সেইখানে আমি যখন নিজে একা ট্রাভেল করতাম ভারতে থাকাকালীন, আমি কিন্তু এই জিনিসগুলো নিজের সঙ্গে সত্যি ক্যারি করতাম, কারণ আমাকে একা অনেক জায়গায় ট্রাভেল করতে হতো। ট্রেনে, লোক দূরবর্তী স্থানে কলকাতা থেকে ব্যাঙ্গালোর আমাকে মাঝে মধ্যেই যেতে হতো এবং একা যেতে হতো। সেই ক্ষেত্রে আমি কিন্তু এই জিনিসগুলো সঙ্গে রাখতাম, কারণ নিজের সেফটি নিজেকেই দায়িত্ব নিতে হয়। তাই যারা ছোট বা যারা আমাদের থেকে বড়, যারা রাস্তাঘাটে বেরোন, ডিউটি করেন বা যাই করুন না কেন, তারা নিজেদের সঙ্গে সেফটি পারপাস কিছু রাখুন। দেশের শাসন ব্যবস্থা কবে ঠিক হবে না হবে আমরা জানি না, কিন্তু আপাতত আমাদের যেটুকু আছে, যেটুকু আমরা করতে পারবো, নিজেরা নিজেদেরকে করতে হবে। যখনই আপনার সাথে এরকম কিছু ঘটবে, সরাসরি অ্যাকশন নিন, আগে পিছু কিছু ভাববেন না। শুধু যে আপনার সাথে কোনো অন্যায় করছে, সঙ্গে সঙ্গে তার প্রতি অ্যাকশন নিন, যেরকমভাবে হোক।
আর সবচেয়ে বড় কথা, কোনো কিছু আপনার কাছে রেখে দিন, সেটা লঙ্কা গুঁড়ো হতে পারে, সেটা সেফটি পিন হতে পারে, যেটা আমরা বা আমি ছোটো থেকে করে এসেছি। কারণ আমি ছোটো থেকে প্রচুর ট্রেনে বাসে একা বা বিভিন্ন কারণে যাতায়াত করতে হয়েছে আমাকে, এবং আমাদের আমার সাথেও এই ধরনের ঘটনাগুলো ঘটেছে, ইনসিডেন্টগুলো ট্রেনে বাসে বিভিন্ন জন বিভিন্ন মানুষ খুব মানে কি বলবো, যেটা আমরাকে ব্যাড টাচ যেটা আমরা বলি, সেই জিনিসটা আমার সাথেও হয়েছে। কিন্তু তখনই আমরা বা আমার যারা বন্ধুরা ছিল তাদের কাছেও আমার শোনা, আমরা কিন্তু সেফটি পিন, কম্পাস এইগুলোকে কাজে লাগিয়েছি। তো এইগুলোই করুন। বেশ, যদি মুখ বুজ বন্ধ করে সহ্য করেন তাহলে কিন্তু এই জিনিসগুলো বাড়তেই থাকবে। আপনি একবার ট্রাই করুন, যখন আপনার সাথে কিছু হবে আর সেটা হবে না। আরও কিছু কথা যেটা বলার, আরও মানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ভারতবর্ষ সম্পর্কে, এই জিনিসটা কিন্তু প্রত্যেক প্রায় বেশিরভাগ দেশের মানুষই বলে থাকেন যে, বিশেষ করে আমি যেই দেশে থাকি, যেই দেশে আমি কাজ করছি, সেই দেশের যারা ফিমেল পার্সন আছেন তারা কিন্তু, এটা আমি তাদের মুখে শুনেছি যে ইন্ডিয়ায় যেতে আমাদের ভয় লাগে। কেন ভয় লাগে? এই কারণে, কারণ ইন্ডিয়ায় মেয়েদের একা ঘোরার কোনো প্রোটেকশন নেই। মানে এই কথাটা যেদিন আমি শুনেছিলাম আমার খুব খারাপ লেগেছিল, কারণ তারা যে কথাটা বলছে আমার দেশ সম্পর্কে বলছে, কিন্তু কথাটা তেতো হলেও একদম সত্যি কথা। কারণ সত্যিই তাই, আমাদের দেশে আমাদের দেশের মেয়েদেরই কোনো সেফটি নেই। সেখানে একজন বিদেশি মহিলা একা ট্রাভেল করবেন বা সে তারা গ্রুপেই ট্রাভেল করুক না কেন মহিলাদের, তারা এইসব ঘটনা দেখার পর আর আমাদের দেশে যেতে চান না। আমি যেই দেশে থাকি আমার পরিচিত বেশ কিছু মানুষজন তারা নিজেরাই আমাকে বলেছেন যে ওই দেশে কি যাব, ওই দেশে গেলে আমার ভয় লাগে, আমাদের ভয় হচ্ছে ওই দেশে গিয়ে আমি রেপড হয়ে যেতে পারি। মানে একটা দেশের জন্য এটা কত বড় মানে লজ্জাজনক ব্যাপার। আর যারা আমরা অন্য দেশে থাকি সেই ভারতবর্ষের মানুষ হয়ে আমাদের দেশ সম্পর্কে যখন এই রকম কোনো কথা শুনতে হয় না, সত্যি বলছি খুব খারাপ লাগে। তো এই কথাগুলো আমাদের শুনতে হয়। আমরা জানি না কবে গভর্নমেন্ট বা সেরকম কোনো রুলস হবে আমাদের দেশে, কিন্তু এই কথাগুলো সত্যিই খুব মনকে খুব কষ্ট দেয়। যতই আমরা বিদেশে থাকি না কেন, নিজের দেশ তো, নিজের দেশের সম্পর্কে যখন কেউ এরকম বলে খারাপ তো লাগে, কিন্তু এই কথাটা অস্বীকার তো আমরা করতে পারি না। এই কথাটা একদমই সত্যি কথা যে সত্যিই আমাদের দেশে কোনো নিরাপত্তা নেই মেয়েদের, যার কারণে ফিমেল যারা সোলো ট্রাভেলার অন্য দেশ থেকে যেতে চান তারা কিন্তু একদমই যেতে পছন্দ করেন না। এটা আমার নিজের কানে শোনা। এবং অনেক এখনও আমাদের এখানেও কিন্তু এই আঁচটা পড়েছে। অনেকে এই পোস্টটি শেয়ার করছেন এবং বারবার বলছেন যে যারা ভারতে ট্রাভেল করছেন তারা কিন্তু খুব সাবধানে ট্রাভেল করুন। তো একটাই কথা বলা, যারা এই ধরনের ঘটনাগুলো ঘটান তাদের কি এই কথাগুলো একবারও মাথায় আসে না? আমার মানে হয়তো আসে না, তারা হয়তো মানে তাদের মানসিক স্থিতিও তো সেই পর্যায়েই নয় যে অন্য দেশের মানুষের কাছে নিজের দেশকে ছোট করতে হয় তাদেরকে। শুধু তাদের এই এক একটা ঘটনার জন্য বিভিন্ন মানে দেশের মানুষের কাছে আমাদের দেশ ছোট হয়ে যায়। আর আমরা যারা বিদেশে থাকি তাদের কাছে, তাদেরকে না এই কথাগুলো শুনতে হয় অন্যদের কাছে যে তোমাদের দেশে এইরকম হয়। সত্যি শুনতে খুব খারাপ লাগে, খুব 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 খারাপ লাগে। তো তাই একটাই কথা বলার যে আপনারা যারা যা আন্দোলন করছেন, যারা যেইভাবে করছেন, করতে থাকুন, করুন, হয়তো হোপ ফর the best, হয়তো একদিন সেই দিন আসবে। কিন্তু আপাতত নিজেদের সেফটি, নিজেদের সুবিধার্থে, নিজেদের সুরক্ষা নিজেরাই করুন, কারণ আমাদের দেশে এখনও সেই আইন শৃঙ্খলা তৈরি হয়নি। আর অবশ্যই এই আন্দোলনটা বজায় রাখার চেষ্টা করুন, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা ভালো দিন দেখতে পারে। Thank you so much everyone. সকলে সকলের মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা একটু অন্যরকমই ছিল। আশা করব আপনাদের কথাগুলো কিছুটা হলেও মনে দাগ কাটবে বা আপনারা হয়তো ভেবে দেখবেন এবং আপনারা আপনাদের ভালো লাগবে, আপনারা মানবেন। তো আরেকটিও কথা বলার আছে, যেটি হচ্ছে যে শুধু অনেকেই বলছেন, ভিডিওতে শুনছি যে শুধু মেয়েদের নয়, আপনাদের নিজেদের ছেলেদেরকেও শাসন করুন। তবে আমি একটা কথা বলি যে সত্যি তাই ছেলেদের বা মেয়েদের উভয়কেই শাসন করা দরকার, উভয়কেই সমানভাবে শিক্ষা দেওয়া দরকার। কিন্তু একটা বয়স পরে একটা ছেলে বা একটা মেয়ে কি তার বাবা মায়ের কথা শোনে? তার নিজের মধ্যে যদি কোনো মূল্যবোধ না জন্মায়, তাহলে তো সে কোনো কথাই বা কারো কথাই মানবে না। তাই যারা এখনকার প্রজন্ম, যারা বড় হচ্ছে, তাদের মধ্যে মূল্যবোধটা জন্মানো খুব দরকার। সব কিছু তো বাবা মা শিখিয়ে দিতে পারে না। আমরা আমাদেরও সব কিছু আমাদের বাবা মারা শিখিয়ে দেননি, আমরা অনেক কিছু দেখে দেখে শিখেছি, অনেক মূল্যবোধ আমাদের নিজেদের মধ্যে জন্মেছে। তো একটু ভাবুন, একটু বিচার করে দেখুন, যারা এখন বড় হচ্ছেন, অনেক ছোট বা টিনেজ বা যারা কুড়ি একুশ বছর বয়স, এইরকম যাদের বয়স তাদেরকেও বলছি, বা যারা বড়রাও আছেন, অনেক সময় বিশেষ করে আমি বলবো ট্রেনে বাসে যে অসভ্যতামগুলো হয়, এগুলো সাধারণত করেন কিছু মিডল এজের পার্সনরা, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি তাই দেখেছি। তো তাদেরকেও বলছি যে নিজেদের যদি কোনো সমস্যা হয় মানসিক ডাক্তার দেখান, নিজেরা ভালো থাকবেন, পরিবেশ ভালো থাকবে এবং সবাই ভালো থাকবে। তো এই কথাগুলো মাথায় রাখবেন, নিজেরা নিজেদের মধ্যে মূল্যবোধগুলো তৈরি করুন, পরিবেশ ভালো হবে, আমাদের দেশের নাম কোথাও খারাপ হবে না, এটা সবথেকে বড় কথা। আর যাই হোক, এতটুকুই বলার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সাবধানে থাকবেন। নমস্কার।